বর্তমানে যে দুজন কাছে আছেন যারা সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেনস্টে তার মধ্যে হাসনত বা সার্জিস এখানে সার্জিস ও ছাত্র লীগ করতো বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের আহ ভাইস প্রেসিডেন্ট আপনি কিভাবে বলবেন তার বাবা আওয়ামী লীগ রাজনীতি করছে কার মনে কি আছে সেটাকে অন্তর্জামী কেউ না জানার কোন সুযোগ কিন্তু ধন্যবাদ আমি যখন যাইতেছিলাম তখন দুই হাজার শেষ সেপ্টেম্বরে তো সময় বা সার্জিস ওরা হচ্ছে আর কি মানে শেষ করে আসছে কারণ এবং এখানে শুধু হাসনাত সার্জিস না আমি সার্জিস চিনতাম না কোনো এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি আমি চিন্তা না ওর বাড়িতে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলোক সাধারণ সম্পাদক ছিলেন তখন জিএস তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজনীতি করতো এবং এখানে সাদ্দামেরও দোষ দিব না কারণ সার্জিসের বাবা আওয়ামী পরিবার থেকে বা সরাসরি আওয়ামী করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দিয়ে একটা খুব যুক্তির কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের বলবো যে বেমানি করে ছাত্রলীগের সাথে আর হাসনাথ কথা বলেন হাসনাথকে আমি চিনতাম না ওর যখন আপনার দীর্ঘদিন যাবৎ একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘ হয় সেটা নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমর্ম জানিয়ে সেখানে গিয়ে সংবাদ জানিয়েছি আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাক্তার জি এস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের মতের হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তারপর থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আহ আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার আহ এসে আপনার আমি যখন ছাত্র হিসেবে তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই প্রশ্ন ফাঁস নিয়ে আন্দোলন ও রাজু ভাস্করজ ও আয়োগে কোন অনুসারে সহে একজন তখন কিন্তু আমি প্রথম গিয়ে সম্বোধন নিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা বলেছে কেম জানি না দিয়েছে একজন শিক্ষার্থী একটা যুক্তি কথা বলেছে যে আন্দোলনটা যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলো সেটা যদি ন্যায়ের কথা বলে ন্যায়ের পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি সে যখন বলেছে আমি এবং আমি বলার কারণে পাশে বসে আমি কিন্তু যুক্তি পরীক্ষা এবং আমাদের ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা সমন্বয়ের সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না ও একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ব্যবসা সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানে আপনি দেখেন যে ও আন্দোলন করছে ছয় দিন সাত দিন ও বসে আছে স্টেশনে ছেলে আর ঢাকা শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে প্রতিনিধি রাষ্ট্রের আহ গিয়ে কিন্তু কথা বলে নাই বাবু যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্শ্ব করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি তা আমরা যখন যখন স্পার্ক করলো তখন কিন্তু এইভাবে কে ব্যক্তির নামে পৌঁছাতে আমার কোন সংশ্লিষ্টতা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার এরা যখন ন্যায্য কথা বলছে আমি এই দাবিগুলা এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মী পক্ষ থেকে আসতো আমি অনেক বেশি খুশি হতাম যে ছাত্রলীগের কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি কি সমস্যা সেগুলো নিয়ে কথা বলে সেখানে আওয়াজ তো লিখেছিলেন দাবি জানে

তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আলোচনা লাইম লাইটে নিয়ে এসে পক্ষান্তরে সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জন এই আলাপ এই আলাপটা কিন্তু ধুপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং অন্য হবে কারণ আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধুর আদর্শ করবেন নাকি বঙ্গবন্ধুর আদর্শ আপনার কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে সমাধান হয়েছে আপনার কি মানে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো আমি জানালাম আপনার যখন রেলের আন্দোলন হলো আমি ডিজিকে জানিয়েছি মন্ত্রী মহাদে জানিয়েছি তারা বসতে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনার যখন এই যে হাসনাত বসলো তখন আমি আমাদের ভাইস চ্যান্সেলার জানিয়েছি সার সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে এগুলো তো আমরাই করেছি এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরং আপনি বলতে পারেন যে এই আন্দোলনগুলো যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আর বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার তখন হতে পারতো সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর বেগ পোহাতে হয়নি আপনি যখন ওই যে বললাম বললাম বছরের আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই বেগটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপনি জানেন যে আমাদের এই আন্দোলন আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসকে অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদি ওই দিন আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভাপতি কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল এটা শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি পিছিয়ে হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে এই প্ল্যানটা যখন আমি বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের আপনি চিনতে পারেন দেলোয়ার রহমান দীপু উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তিনি সিটি কলেজ টিচার ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আর আমি পার্টি নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে সেই লাইভে ওরা পুরো পার্টি অফিস ঘুরে দেখেছে দেখে বলেছে যে আমি বলছি দেখো তোমরা প্রত্যেকটা একদম ইচ অ্যান্ড এভরি কর্নার অফ পার্টি অফিস দেখে ছাদে গিয়ে বলেছে যে না এটা গুজব আপনারা বিশ্বাস করবেন না আমরা প্রতিনিধি হিসেবে আসছি এখানে কোনো মার্ডার হয় নাই কোনো রেপ হয় নাই এই ঘটনা আমি আমি যে দায়িত্ব নিয়ে করলাম শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরাই বাস্তব